আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওতে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার সেই ঐতিহ্যবাহী শুটকি বাগার। তো আমি শিলপাটা এগুলো সব বেটে নিচ্ছি, সব ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে বাটবো। এই তো বন্ধুরা, শিলপাটা বেটে নিয়েছি। এই তো বন্ধুরা, আমি ভালো করে এটা ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এখানে একটা দাঁত থাকে, যেহেতু পোয়া মাছের চাপা শুটকি, এ দেখুন এই যে দাঁতগুলো বের করতে হবে, আদারওয়াইজ আপনারা যখন খাবেন তখন কিন্তু কামড়ে লাগলে ভালো লাগবে না। তো তো বন্ধুরা, এ তো শুটকি বাগার বেগুন এবং রসুন দিয়ে করার জন্য আমার সব ইনগ্রিডিয়েন্টস আমি তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। সবার আগে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নিব তেলে। কালারটা সুন্দর দেখানোর জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব আমি। হলুদ দেওয়ার কারণে কিন্তু কালচে ভাবটা চলে গেছে বেগুন থেকে। বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা বের করে ফেলবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি পেঁয়াজ ও রসুন, ভালো করে ভেজে নিব। এ দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলা একটু সাইড করে নিব। সাইড করার পর যে তেলগুলো আছে, এই তেলে আমি ছেড়ে দিব শুটকিগুলো। দিয়ে দিচ্ছি শুটকি। আমি এখানে কিছু অল্প কিছু মাছ সিদ্ধ করে রেখেছিলাম, ওইগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই ইনগ্রিডিয়েন্টসগুলো, মানে মশলাগুলো। সঙ্গে নিয়েছি আরও কিছু গুঁড়া মরিচ, নিয়েছি হলুদ, নিয়েছি নুন। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই বেগুনগুলো, কারণ এটা আমি নামানোর কিছুক্ষণ আগে, ধরেন দুই মিনিট আগে এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার শুটকি বাগার কমপ্লিট, আলু ও রসুন দিয়ে দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে, এবং আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু, অনেক টেস্টি, সত্যি খুব লোভনীয় লাগছে আমার কাছেই। যদি ভালো লাগে আমার ভিডিওটা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজকে ফলো করবেন, Daily routine by Minara. আল্লাহ হাফিজ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি খাবার খাবেন।